আমি জানি আপনি আমার অমঙ্গল চাইবেন না কখনো। নাজিফার উত্তর শুনে ভীষণ খুশি হন আমেনা বেগম। নাজিফার জন্য প্রাণ ভরে দোয়া করেন মহান প্রভুর দরবারে। নাসিরুদ্দিন নামের আরেক যুবক, বাড়ি নাজিফাদের বাড়ির কয়েক বাড়ি পেছনে, পেশায় চাকরিজীবী। তিন ভাই বোনের মধ্যে সে দ্বিতীয়। নাসিরুদ্দিনের মনের একান্ত কামনা নাজিফাকে বধূ হিসেবে পাওয়ার। নাসিরের ছোট ভাই নাদিম নাজিফার সহপাঠী ছিল। সে সুবাদে নাদিমের মুখ থেকে নাসির শুনেছে নাজিফার গুণ গরিমার কথা। তাই নাজিফাকে জীবনসঙ্গী হিসেবে পাওয়ার আগ্রহ তার। কিন্তু বিপত্তি ঘটেছে অন্য জায়গায়। তা হলো নাজিফা কুরআনের হাফেজা, তাই তার স্বামী যে হবে তারও হাফেজ হওয়া উচিত, তবেই কুফু মিলবে। কিন্তু নাসির হাফেজ নয়, এমনকি মাওলানাও নয়, সে একজন সাধারণ যুবক। তাই নাজিফাকে বিবাহ করার স্বপ্ন হৃদয়ে লালন করেও মুখে তা প্রকাশ করতে পারছে না, প্রত্যাখ্যাত হওয়ার ভয়ে। ওমর ফারুক ছেলেটি খুব ভালো, নম্র, ভদ্র, জ্ঞানী ও বিবেক সম্পন্ন। কিন্তু ফারুকের পিতা তেমন ভালো নয়। এমনিতে খারাপ না হলেও অত্যন্ত লোভী। টাকা পয়সার লোভ তার পুরো হৃদয় জুড়ে। ছেলে ফারুককে হাফেজ মাওলানা বানিয়েছেন ঠিকই, কিন্তু নিজের চারিত্রিক বৈশিষ্ট্য সংশোধন করতে পারেননি এখনও। দূর করতে পারেননি অন্তর থেকে ধন সম্পদের লোভ। তাই নাজিফার মার নিকট থেকে যৌতুক আদায়ের ইচ্ছা করছেন তিনি। ছেলে ফারুককে ডেকে বললেন, ফারুক, খাতা কলম নিয়ে আমার কাছে এসো। ফারুক খাতা কলম এনে জিজ্ঞেস করলো, খাতা কলম দিয়ে কি করবা বাবা? নাজিফার পরিবারের কাছ থেকে যৌতুক হিসেবে কি কি জিনিস আনা যায় তার একটি লিস্ট করো। যৌতুক? ফারুকের কণ্ঠে বিস্ময়। হ্যাঁ যৌতুক, কিন্তু বাবা যৌতুক নেওয়া তো বিরাট অন্যায়, অমার্জনীয় অপরাধ। আমি একজন শিক্ষিত এবং হাফেজ মাওলানা হয়ে কিভাবে আমার বিয়েতে যৌতুক নেব? এত নীতি কথা বলো না, যা বলছি তাই করো। আপনার কথা মতো যৌতুকের লিস্ট করতে পারবো ঠিক, কিন্তু যৌতুক নিয়ে আমি বিয়ে করতে পারবো না। কি বলছো তুমি? লেখাপড়া করে কি এটাই শিখেছ, বাবার কথার অবাধ্য হতে? কত বড় বেয়াদব! রাগত স্বরে বললেন ফারুকের পিতা। বাবা, আপনি একটু বোঝার চেষ্টা করুন। কি বোঝাবে তুমি আমাকে? আমি কি তোমার চেয়ে কম বুঝি? একটু লেখাপড়া করে বাবার কথার উপর কথা বলো। ভালো করে শুনে রাখো, যৌতুক আমি চাই চাই। যৌতুক ছাড়া কোনো মেয়েকে আমি এ বাড়িতে বউ হতে দেব না। আব্বা শুনুন, আপনি আমাকে যতই বেয়াদব বলেন আর অবাধ্য বলেন না কেন, আমি আপনার এই নির্দেশ কখনোই মানতে পারবো না। কারণ এই নির্দেশটি একটি গুনাহ এবং অন্যায়ের নির্দেশ। আর সন্তানের জন্য পিতামাতার ওই সকল নির্দেশ মানাই আবশ্যক যে নির্দেশগুলো বৈধ ও কল্যাণকর। পিতামাতার অন্যায় ও অপরাধমূলক নির্দেশ মানা সন্তানের জন্য জায়েজ নয়। কাজেই আপনার এ নির্দেশ অমান্য করলে আমি বেয়াদব কিংবা গুনাহগার কোনোটাই হব না। আব্বা, ভালো করে বুঝুন, যৌতুক দেয়া এবং যৌতুক নেওয়াটা উভয়ই শাস্তিযোগ্য অপরাধ। আমাদের রাষ্ট্রীয় আইনে যৌতুক লোভীদের জন্য কঠোর শাস্তির বিধান রয়েছে। বাংলাদেশে বিরাজমান সামাজিক সমস্যাগুলোর মধ্যে সবচেয়ে নিষ্ঠুর, অমানবিক ও হৃদয় বিদারক সমস্যা হচ্ছে যৌতুক প্রথা। যৌতুকের দাবিকে কেন্দ্র করে বিয়ের পর দাম্পত্য কলহ, স্ত্রী নির্যাতন, স্ত্রী হত্যা, বিবাহ বিচ্ছেদ ঘটে। কন্যা দায়গ্রস্ত দরিদ্র পিতা মাতা যৌতুকের দাবি মেটাতে গিয়ে সর্বস্ব বিক্রি করে একেবারে নিঃস্ব হয়ে পড়ে। আমাদের সমাজে নারীদের আত্মহত্যার পেছনে যৌতুক প্রথা অনেকাংশে দায়ী। তোমার কথা বুঝলাম, কিন্তু যৌতুক প্রথা একটি সামাজিক কুপ্রথা হলেও আমাদের সমাজে তা প্রভাব বিস্তার করে আছে। তাই সামাজিকতা রক্ষার জন্য হলেও তোমাকে যৌতুক নিয়ে বিয়ে করতে হবে।
যৌতুকের প্রভাব যতই খারাপ হোক না কেন, তাই বলে তো যৌতুকের লেনদেন থেমে নেই। সুতরাং আমরা কেন যৌতুক নেওয়া থেকে বিরত থাকব? আচ্ছা আব্বা, যৌতুকের টাকা কি কোনো পক্ষ খুশি হয়ে আনন্দ চিত্তে দেয়, না বাধ্য হয়ে অসন্তুষ্ট হয়ে দেয়? তারা কিভাবে দেয়? তাদের মনের খবর আমি কি করে জানব? কারো খুশি অখুশি বোঝার জন্য মনের খবর জানার প্রয়োজন হয় না, অবস্থা দেখে নির্ণয় করা যায় মূল বিষয়। যেমন ধরুন, কেউ যৌতুক দেয় সমালোচনা থেকে বাঁচার জন্য, কেউ যৌতুক দেয় লজ্জা ঢাকার ভয়, কেউ যৌতুক দেয় মেয়েকে তিরস্কারের হাত থেকে বাঁচানোর জন্য, কেউ যৌতুক দেয় মেয়েকে মারপিটের কবল থেকে রক্ষার জন্য, কেউ যৌতুক দেয় মেয়ের সংসার টিকিয়ে রাখার জন্য, কেউ যৌতুক দেয় মেয়ের জীবন রক্ষার জন্য। আর এ যৌতুক দিতে গিয়ে কনের অভিভাবকরা যে কতটা পেরেশানি ও কষ্টের সম্মুখীন হয় তা বলার অপেক্ষা রাখে না। কেউ কেউ তো ঘর বাড়ি বিক্রি করে বা ঋণ করে যৌতুকের টাকা দিতে বাধ্য হয়। সুতরাং এই দেওয়াটা কি খুশি মনে হচ্ছে? না, না খুশিতেই হচ্ছে, এটা তো স্পষ্টভাবেই বোঝা যায়। এর জন্য তো মনের খবর জানার প্রয়োজন পড়ে না। সুস্পষ্টভাবেই বোঝা যায় যে যৌতুক কেউ খুশি মনে দেয় না, আর খুশি মনে না দিলে প্রাপ্য মাল সম্পদ কখনো হালাল হয় না। হজরত আবু হররাতুর রুকাশি রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, সাবধান, জুলুম করো না, সাবধান, কারো মাল সম্পদ ততক্ষণ হালাল হয় না যতক্ষণ না সে সন্তুষ্ট চিত্তে তা প্রদান করে। মেশকাত শরীফের হাদিস নাম্বার পৃষ্ঠা নম্বর 255। সুতরাং যৌতুকের টাকা ও মাল সামানা গ্রহণ করা কখনো হালাল হবে না, সম্পূর্ণ হারাম ও কবিরা গুনাহ হবে। সরকারি শাস্তি থেকে কোনো কৌশলে বাঁচা সম্ভব হলে আল্লাহর শাস্তি থেকে বাঁচা সম্ভব হবে না। এত কথা আমি শুনতে চাই না, আমি যা বলছি তাই হবে। মনে রেখো, তুমি আমার পিতা নও, বরং আমি তোমার পিতা, সুতরাং আমার কথাই তোমাকে মানতে হবে বলে স্থান ত্যাগ করলেন ফারুকের পিতা। আর ফারুক চলে গেল ভাবনার জগতে। আজ 22শে সেপ্টেম্বর নাজিফার বিয়ের তারিখ। বিয়ের সব আয়োজন প্রায় সম্পন্ন, এখন শুধু বরের আগমন এবং বিয়ের কাজ সম্পাদন হওয়ার পালা। নাজিফার সকল আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশীরা ইতিমধ্যেই নাজিফাদের বাড়িতে এসে পড়েছেন। বরের জন্য অপেক্ষা করছেন সবাই। বরপক্ষ আসলেই বিবাহ পর্ব শেষ হবে। এদিকে ওমর ফারুক ও তার বাবার মধ্যে সমঝোতা হয়নি এখনো। তার বাবা বলেছেন যৌতুক দাবি করতে, আর সে বলেছে আমি যৌতুক নিয়ে বিয়ে করব না। অনেক চেষ্টার পরও যখন ফারুক তার পিতাকে বোঝাতে পারল না, তখন সে সিদ্ধান্ত নিল এই মুহূর্তে বিয়ে করবে না। যেদিন পিতাকে যৌতুকের খারাপি ও অনিষ্টতা বোঝাতে সক্ষম হবে সেদিন বিয়ে করবে। তাই ফারুক ভাবল নাজিফার অভিভাবকদের জানিয়ে দেই যে আজ একটু সমস্যা আছে, বিয়ের তারিখটা কয়েকদিন পিছিয়ে নিই। কিন্তু ফারুকের পিতা ফারুকের বলার পূর্বে নাজিফার চাচা শামসুর রহমানের নিকট খবর পাঠালো, ওমর ফারুকের সঙ্গে নাজিফা তাসনিম আশার বিয়ে হবে না, কারণ যখন আমি বিয়ে ঠিক করেছিলাম তখন ওমর ফারুক আমার কথা শুনত, কিন্তু এখন সে আমার অবাধ্য হয়ে গেছে, তাই আমি তার বিবাহের সিদ্ধান্ত থেকে সরে এসেছি। আপনারা নাজিফাকে অন্যত্র বিবাহ দেওয়ার ব্যবস্থা করুন। খবর পাওয়ার পর নাজিফার অভিভাবকদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। কি করবে কিছুই বুঝে উঠতে পারল না। কোনো একজন লোক বলল, বরের বাড়ি গিয়ে খোঁজ নিয়ে দেখি আসল ব্যাপারটা কি। পরক্ষণে অন্য একজন বলল, না, আমরা মেয়ে পক্ষ, ছেলের বাবা যখন বিয়ে ভেঙে দিয়েছেন তখন তাদের বাড়ি গিয়ে খোঁজ নেওয়াটা আমাদের জন্য অপমানজনক। এর চেয়ে বরং আজই নাজিফাকে অন্যত্র বিবাহ দিয়ে দিই। সবাই সায় দিল তার কথায়। কিন্তু এত অল্প সময়ের ভেতর পাত্র পাওয়া নিয়ে বিপাকে পড়ে গেল তারা। এদিকে ঢাকায় কর্মস্থলে যোগ দেওয়ার জন্য বাড়ি থেকে বের হয়েছে নাসির। নাজিফাদের বাড়ির সামনে রাস্তা দিয়ে যাওয়ার সময় মনে মনে ভাবল, আহা, কত স্বপ্ন ছিল নাজিফাকে বিয়ে করার, কিন্তু আজ নাজিফা আরেকজনের বউ হতে যাচ্ছে। এমন সময় নাসিরের কানে একটি শব্দ ভেসে এলো, এত তাড়াতাড়ি পাত্র কোথায় পাই? শব্দটি কানে পৌঁছার সাথে সাথে যেন নাসিরের হৃদয়ের উষ্ণ মরুভূমিতে এক পশলা বৃষ্টি হয়ে গেল। নাসির কাল বিলম্ব না করে বাড়ির দিকে পা বাড়ালো। ঢাকা যাওয়ার ইচ্ছা ত্যাগ করল। বাড়ি গিয়ে খালাকে হাত করল। এরপর নাজিফাদের বাড়িতে পাঠালো খালাকে। নাসিরের খালা প্রস্তাব দিল নাজিফার মায়ের কাছে। কিংকর্তব্য বিমূঢ় আমেনা বেগম আগপিছ না ভেবে রাজি হয়ে গেল। কাজী ডাকা হলো নাসিরের সঙ্গে নাজিফার বিয়ে পড়াতে। ঘটনার এই নাটকীয় পরিবর্তন হলো নাজিফা জানল না কিছুই। নাজিফাকে কেউ জিজ্ঞেস করার প্রয়োজন মনে করল না যে ওমর ফারুকের সাথে তোমার বিয়ে ভেঙে গেছে, এখন অন্য এক যুবকের সঙ্গে তোমার বিয়ের কথাবার্তা চলছে। এ নতুন যুবক সম্পর্কে তোমার কিছু জানার বা বলার আছে কিনা। বিয়ে পড়ানোর সময় নাজিফাকে বলা হলো, ওমর ফারুক নয়, নাসির নামক এক যুবকের সঙ্গে তোমার বিয়ে হচ্ছে। নাজিফা বিচলিত হলো না, স্বাভাবিক কণ্ঠে প্রশ্ন করল, এ বিয়ে কি আমার মা চাচা ঠিক করেছেন? উত্তরে বলা হলো হ্যাঁ। তখন নাজিফা রাজি হয়ে গেল এবং বিয়ের কাজ সম্পন্ন হলো। নাসির নাজিফার দিনদারি ও গুণাবলীর কথা শুনে তাকে বিয়ে করতে আগ্রহী ছিল ঠিক, কিন্তু নিজে নাজিফার মতো ততটা দিনদার বা গুণাবলীর অধিকারী নয়। প্রথমত সে শিক্ষিত নয়, দ্বিতীয়ত আখলাখ চরিত্র তেমন ভালো নয়। নাজিফার স্বামী হিসেবে যেমন ভালো হওয়া উচিত, কিন্তু কথায় আছে ভাগ্যের লিখন না যায় খণ্ডন। নাজিফার বেলায়ও তা হয়েছে। আকস্মিকভাবে নাসিরের সঙ্গে বিয়ে হয়ে গেছে। অন্যথায় নাজিফাকে বিয়ে করার মতো কোনো যোগ্যতাই নাসিরের ছিল না। এটাকে নাসিরের সৌভাগ্যই বলতে হয়। হয়তো আল্লাহ পাক এই মহিষী নারীর উসিলায় হেদায়েতের পথ দেখাবেন নাসিরকে। আর এ বিয়ে হওয়াতে নাজিফার ভাগ্যকেও খারাপ বলা যায় না, কারণ আল্লাহ পাক যা করেন মানুষের মঙ্গলের জন্যই করেন। হয়তো নাসিরের মাধ্যমে নাজিফাকে বিভিন্ন পরীক্ষায় ফেলবেন তিনি। আর এ পরীক্ষায় নাজিফা উত্তীর্ণ হলে তার মর্যাদা ও সম্মান বহুগুণে বেড়ে যাবে, যা ফারুক বা অন্য কারোর সঙ্গে বিয়ে হলে হতো না। নাজিফার মর্যাদা ও বুজুর্গি বৃদ্ধি করার জন্যই হয়তো আল্লাহ পাক নাজিফার মতো একজন কোরআনের হাফেজা ও দিনদার মেয়ের ভাগ্যে নাসিরের মতো বদদিন, মূর্খ ও বদ চরিত্রের ছেলেকে স্বামী হিসেবে, কেননা ভালোর সঙ্গে সকলেই ভালো ব্যবহার করতে পারে, কিন্তু মন্দের বিপরীতে ভালো ব্যবহার করা সকলের পক্ষে সম্ভব হয় না। এটা কেবল তারাই পারে যারা মহৎ ও উদার হৃদয়ের অধিকারী। বাসর ঘরে বসে আছে নাজিফা। খানিক পরে ঘরে প্রবেশ করল নাসির। নাসিরের উচিত ছিল ঘরে প্রবেশ করার সময় সালাম দিয়ে প্রবেশ করা, কিন্তু নাসির সালাম ছাড়াই ঘরে প্রবেশ করলো এবং নাজিফার কাছে গিয়ে বসল। নাজিফা সালাম দিল নাসিরকে। নাসির সালামের উত্তর দিল। এরপর কোনো ভূমিকা ছাড়াই বলল, মোহরের টাকা ছেড়ে দাও। স্বামীর মুখ থেকে এই অপ্রত্যাশিত কথাটা শুনে কিছুটা বিব্রত বোধ করে নাজিফা। জ্ঞানী বুদ্ধিমতী হলেও বয়স মাত্র 14 বছর, তাই বিয়ের মোহর ইত্যাদি সম্পর্কে তেমন ধারণা নেই নাজিফার। নাজিফা ভেবে পেল না কি বলবে, কারণ নাজিফা আধুনিক যুগের মেয়েদের মতো প্রেম, ভালোবাসা ও বিয়ে সম্পর্কে পাকা নয়। অবশ্য নাজিফার সমবয়সী অন্যান্য মেয়েরা প্রেম, ভালোবাসা, বিয়ে ও বিয়ের পরবর্তী করণীয় গোপন বিষয়ে অনেক কিছুই জানে, কিন্তু নাজিফা এসব নিয়ে ভাবেনি কখনো, কেননা সে খুবই লজ্জাবতী।
তাছাড়া নাজিফা তো সারাক্ষণ কোরআন তেলাওয়াত, তাসবিহ পাঠ, অন্যান্য ইবাদতে ব্যস্ত থাকে, সুতরাং এসব নিয়ে ভাবার সময় কোথায়? নাজিফাকে চুপ করে থাকতে দেখে নাসির বলল, কি ভাবছ? ভাবার কিছু নেই, মোহরের টাকা ছেড়ে দিতে হয়। তোমাকে বেশি কিছু করতে হবে না, শুধু বলো যে আমি আল্লাহর ওয়াস্তে মোহরের টাকা ছেড়ে দিলাম। নাজিফার নিকট এখনও সুস্পষ্ট হয়নি বিষয়টি, তাই নাজিফা বলল, আমি মায়ের নিকট জিজ্ঞেস করে কাল আপনাকে জানাবো। নাসির নাজিফাকে মনে প্রাণে ভালোবাসে ঠিক, কিন্তু সে একটু অলস প্রকৃতির, কাজকর্ম ঠিকমতো করে না, তাই অভাব অনটন তার পিছু ছাড়ে না। নাজিফাকে বিয়ে করেছে কোনো পূর্ব পরিকল্পনা ছাড়া, কোনো প্রস্তুতি ছিল না, টাকা পয়সা হাতে নেই, তবুও কাল বিলম্ব না করে বিয়ে করেছে নাজিফাকে। কারণ নাসির জানত আজ নাজিফার অভিভাবকরা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে আছে, কাজেই নাজিফাকে বিয়ে করার এটাই সুবর্ণ সুযোগ। আজ যদি নাজিফাকে বিয়ে করতে না পারি তবে আর কখনো পারবো না, কারণ তাদের মন যখন চিন্তামুক্ত হবে তখন তারা পাত্র নির্বাচনের ক্ষেত্রে যাচাই বাছাই করবেন। তাই যেভাবেই হোক আজই বিয়ের কাজ শেষ করতে হবে। শামসুর রহমান সাহেব অবশ্য একদিন ভাবার সময় পেয়েছিলেন, কিন্তু শেষ অবধি নাসিরের পীড়াপিড়িতে তাৎক্ষণিক বিয়ে দিতে রাজি হন। নাসিরের মনে যৌতুকের লিপ্সা ছিল কিনা জানা নেই, তবে নাসির যেহেতু নাজিফাকে না পেয়ে পেয়েছে তাই কোনো কিছু দাবি করেনি। নাসিরের হাতে টাকা নেই, মোহরের টাকা দিতে পারবে না, তাই নাজিফার কাছে প্রথমেই মাফ চেয়ে নিচ্ছে। যেহেতু নাসির মাদ্রাসায় পড়েনি, তাই মোহরের গুরুত্ব ও মোহর আদায়ের বাধ্যবাধকতা সম্পর্কে সে অবগত নয়। ফলে যেখানে বিয়ের প্রথম রাতে স্ত্রীর হাতে মোহরের টাকা তুলে দেওয়ার কথা, সেখানে স্ত্রীর নিকট মোহরের টাকা মাফ চাচ্ছে নির্লজ্জের মতো। শুধু নাসির নয়, আমাদের দেশের অধিকাংশ পুরুষই বিবাহের পর স্ত্রীর সাথে যখন প্রথম সাক্ষাৎ করে তখনই স্ত্রীর নিকট মোহরের টাকার ব্যাপারে মাফ চায়, আর স্ত্রীও সাথে সাথে তা মাফ করে দেয়। এটি আমাদের দেশে একটি কুপ্রথা হয়ে গেছে। স্বামী তার স্ত্রীকে বিষয়টি এমন সুন্দর করে বোঝায় যে স্ত্রী ভাবে মোহরের টাকা মাফ করে দেওয়াটাই আমার কর্তব্য। অনেক ক্ষেত্রে তো স্বামীর ঘরে স্ত্রী পাঠাবার সময় অন্যান্য মেয়ে লোকেরা তাকে এ কথাও বলে দেয় যে তোমার স্বামী মোহর মাফ চাইলে তুমি মাফ করে দিও। এই কুপ্রথার জন্যে শতকরা 99 জন মেয়েরাই মনে করে থাকে যে মোহর পাওয়ার জিনিস নয়, মাফ করে দেওয়ার জিনিস। বিবাহে মোহর ধরার নিয়ম আছে বলে মোহর ধার্য করা হয়, কারণ সকল মেয়েরাই তাদের পূর্ববর্তী মেয়েদেরকে মোহর মাফ করে দিতে দেখেছে। সুতরাং স্বামী চাইলে স্ত্রী বলে মাফ করে দিলাম। ভাবতেও অবাক লাগে, কত বড় ধৃষ্টতা, কত বড় বেহায়াপনা, কত বড় নির্লজ্জতা। নববধূ জীবনে প্রথম স্বামী নামক পুরুষের সঙ্গে সাক্ষাৎ হলো, তার কত চিন্তা, কত কামনা, কত বাসনা, কত জল্পনা, কত কল্পনা। স্বামী কি তার মনোপুত হবে? সে কি স্বামী সোহাগিনী হতে পারবে? পারবে স্বামীর মন জয় করতে? এহেন পরিস্থিতিতে যখন স্বামী স্ত্রীর নিকট মোহরের টাকা মাফ চায়, তখন স্ত্রী ভাবে স্বামীকে তো যে কোনো মূল্যে সন্তুষ্ট রাখতে হবে, যদি মোহর মাফ না করি তাহলে হয়তো বা স্বামীর মন খারাপ হতে পারে। এই ভেবে যে নারী জানে যে মোহর আমার হক, সে নারীও পরিশেষে ক্ষমা করতে বাধ্য হয়। সুতরাং স্ত্রীর নিকট মোহর মাফ চাওয়া যেমন লজ্জাকর, তেমন স্ত্রীর উপর জুলুমও বটে, কেননা স্ত্রীকে মোহর দেওয়া স্বামীর উপর ফরজ। আল্লাহ তাআলা বলেছেন, যাদেরকে বিবাহ করা হারাম তাদের ব্যতীত অন্যান্য মেয়ে লোক তোমাদের জন্য হালাল করা হয়েছে, তোমরা তাদেরকে অর্থের মোহরের বিনিময়ে বিবাহ বন্ধনে আবদ্ধ করে নিবে।
অর্থের বিনিময়ে, ব্যভিচারের জন্য নয়। বিবাহের পর তোমরা যেমন তাদের দ্বারা উপকৃত হচ্ছ, তাদেরকেও তাদের প্রাপ্য মোহরের টাকা দিয়ে দাও। সূরা নিসা আয়াত 24। তিনি আরও বলেছেন, তোমরা স্ত্রীদের মোহর সন্তুষ্ট চিত্তে দিয়ে দাও। তারা যদি খুশি মনে মোহরের অংশ ছেড়ে দেয় তবে তা তোমরা স্বাচ্ছন্দ্যে ভোগ করো। সূরা নিসা আয়াত 4। সুতরাং স্বামীর মাফ চাওয়া ব্যতীত স্ত্রী তোমাকে মোহরের টাকা দিতে পারছি না, আমাকে তুমি কয়েকদিনের সময় দাও, আমি এতদিনের ভেতর তোমার প্রাপ্য মোহর আদায় করে দেব। আর তোমার স্বামী কিনা নির্লজ্জের মতো মাফ চেয়েছে, আমার খুব খারাপ লাগছে এই ভেবে যে এরকম একটি ছেলের কাছে তোমাকে বিয়ে দিলাম। থাক মা, এখন আর আফসোস করে কি হবে, যা হবার তা হয়ে গেছে। শত হলেও তো এখন সে আমার স্বামী, তাকে সন্তুষ্ট রাখাই আমার প্রধান কাজ। তুমি না বলেছ সে স্ত্রী ভালো স্ত্রী যে স্বামীর সকল বৈধ নির্দেশ বিনা বাক্যে মেনে নেয় এবং খুশি হয়ে তা পালন করে। সুতরাং আমি চাই সবচেয়ে ভালো স্ত্রী হতে, কিন্তু নাসির যে নির্দেশ দিয়েছে সেটা তো তার জন্য বৈধ নয়, তার জন্য উচিত হয়নি আমার নিকট মোহরের টাকা মাফ চাওয়া। কিন্তু আমি যদি মোহরের টাকা ছেড়ে দিই তাহলে সেটা আমার জন্য বৈধ হবে, কেননা মোহর আমার হক, আর আমার হক আমি ইচ্ছা করলে রাখতে পারি, আবার ইচ্ছা করলে ছাড়তেও পারি। ঠিক আছে, আজ বলে দিও, আপনাকে চিন্তা করতে হবে না, আমি মোহরের টাকা ছেড়ে দিয়েছি। হ্যাঁ মা, তাই বলবো। সত্যি নাজিফা, তুমি সীমাহীন স্বামী ভক্ত। দোয়া করি আল্লাহ পাক তোমাকে যেন আজীবন স্বামী ভক্ত থাকার তৌফিক দান করেন, তাই দোয়া করবেন। আমি চাই সবচেয়ে উত্তম এবং সবচেয়ে ভালো স্ত্রী হতে, যেন আমাকে দেখে অন্যান্য মেয়েরা শিখতে পারে স্বামীর মন কিভাবে জয় করতে হয়, কিভাবে খারাপ স্বামীকে প্রেম, ভালোবাসা ও আদর সোহাগ দিয়ে সঠিক পথে ফিরিয়ে আনতে হয়। সে লক্ষ্যে আমি আমার স্বামীর সকল আদেশ নিষেধ বিনা বাক্যে মেনে নিব এবং সর্বদা তার মন মতো চলার চেষ্টা করব। আমার যত কষ্টই হোক আমি তা করবই, যতক্ষণ পর্যন্ত তার শরীয়তের সীমার ভেতর থাকবে। দোয়া করি আল্লাহ তাআলা যেন তোমার সহায় হন। নাসির ও নাজিফাদের বাড়ি একই গ্রামে, মাঝখানে কয়েকটি বাড়ির ব্যবধান মাত্র। আর নাসিরের বিয়ের পূর্ব প্রস্তুতিও ছিল না, তাই বিয়ে সম্পন্ন হওয়ার পর নাজিফাকে নাসিরের বাড়ি নিয়ে যায়নি। নাজিফাদের বাড়িতে বাসর হয়েছে। দ্বিতীয় রাতে বিছানায় শুয়ে নাজিফাকে জিজ্ঞেস করল নাসির, মায়ের নিকট জিজ্ঞেস করেছিলে? নাজিফা বলল, করেছিলাম। কি সিদ্ধান্ত নিয়েছ? আপনাকে কোনো চিন্তা করতে হবে না, মোহরের টাকা আমি ছেড়ে দিয়েছি। শুনে খুশি হলো নাসির, বলল, তুমি অনেক ভালো। এরপর দুজনে কথাবার্তা বলতে বলতে এক পর্যায়ে চলে গেল স্বর্গীয় সুখের মনোরম ভুবনে। নাজিফা নাসিরের বিয়ে হুট করে হয়ে গেছে, সে কারণে নাসির বিয়ের দিন কিছু দিতে পারেনি নাজিফাকে, জামা কাপড় এবং প্রসাধনীয় না। এখন দিবে সে টাকাও হাতে নেই নাসিরের। তাই নাসির নাজিফাকে বলল, নাজিফা, আমি ঢাকা গিয়ে তোমার জন্য নতুন শাড়িসহ প্রয়োজনীয় সবকিছু কিনে পাঠিয়ে দেব। এখন দিতে পারলাম না বলে তুমি রাগ করো না। নাজিফা বলল, আমার আচরণ বা কথাবার্তায় কি এ কথার ইঙ্গিত পাওয়া গেছে যে আপনি আমাকে কিছু দিতে পারেননি বলে আমার মন খারাপ? না, তবে সব মেয়েরই তো আশা থাকে স্বামীর নিকট থেকে কিছু পাওয়ার, তাই বললাম। আমি অন্য সব মেয়েদের মতো না, আমি নাজিফা তাসনিম আশা। আমার চাওয়া পাওয়া শুধু একটি, আপনার সন্তুষ্টি। আপনি যদি খুশি হয়ে আমাকে কিছু না দিয়ে খুশি থাকেন তবে আমি কোনো অভিযোগ করব না, ধৈর্য ধরব এবং আপনার সুদৃষ্টি কামনা করব। সত্যি নাজিফা, তোমার মতো মেয়ে হয় না, তুমি অতুলনীয়। আমি যে আশা নিয়ে তোমাকে বিয়ে করার জন্য পাগল পাড়া ছিলাম এবং কোনো প্রস্তুতি ছাড়াই তোমাকে বিয়ে করেছি, আমার সে আশা সম্পূর্ণ হয়েছে।
আসলে তোমার মতো মহিয়সী নারীকে স্ত্রী হিসেবে পেয়ে আমি ধন্য। আপনি আমাকে কোনো উপঢৌকন দিতে পারেননি, এ কারণে আমার মনে বিন্দুমাত্র কষ্ট নেই। একটি কারণে আমার মনে কষ্ট জমা হয়েছে এবং তা আমাকে ভীষণ পীড়া দিচ্ছে। আপনি যদি আমাকে পৃথিবীর সবচেয়ে মূল্যবান গহনা এবং সর্বাপেক্ষা সুন্দর পোশাক এনে দেন, তবুও আমার মনের এ কষ্ট এবং তার পীড়া কমবে না একটুও। নাজিফার কথা শুনে বিস্মিত হল নাসির। বলল, কি এমন কষ্ট এবং কেনই বা? আমার তো মনে হয় না যে আমি এরকম কোনো কাজ করেছি যার কারণে তোমার মনে এতটা আঘাত লাগতে পারে। আমার জায়গায় অন্য কোনো মেয়ে হলে তো হয়তো কষ্ট পেত না, কিন্তু আমি কষ্ট পেয়েছি, ভীষণ কষ্ট, এবং চিন্তিত হচ্ছি আপনাকে নিয়ে। নাসিরের বিস্ময় আরো তীব্র হলো। আমাকে নিয়ে চিন্তিত হচ্ছ? কি হয়েছে খুলে বলো তো। আচ্ছা, আপনি কি আজকের ফজরের নামাজ পড়েছেন? না। মাগরিব নামাজ পড়েছেন? না। আসর? না। জোহর? না। আচ্ছা, নামাজ পড়া কি নফল না ফরজ? ফরজ। সত্যি? বোকা নাকি তুমি? নামাজ পড়া ফরজ এটা জানো না? এতদিন জানতাম ফরজ, কিন্তু এখন কি মনে হচ্ছে? এখন মনে হচ্ছে ফরজ হলেও হয়তো সবার জন্য ফরজ নয়। প্রত্যেক বিবেকসম্পন্ন বালেগ মুসলমানের ওপর নামাজ পড়া ফরজ দৈনিক 5 বার, এতে বিন্দুমাত্র সন্দেহ নেই। আমি বহু হক্কানি আলেমের মুখে কথা বহুবার শুনেছি। এবার আমার প্রশ্ন শুনুন। প্রত্যেক বিবেকসম্পন্ন বালেগ মুসলমানের ওপর দৈনিক 5 বার নামাজ পড়া ফরজ, কথা জানা এবং বিশ্বাস করার পরও আপনি নামাজ পড়েন না কেন? নাজিফার এহেন প্রশ্নের উত্তরে থ বনে গেল নাসির। কোনো উত্তর খুঁজে পেল না। কিছুক্ষণ পর নীরবতা ভেঙে বলল, তোমার কষ্টের সাথে আমার নামাজ না পড়ার সম্পর্ক কি? এখানে নামাজের কথা টেনে আনছো কেন? নামাজ পড়া কার হুকুম? আল্লাহর হুকুম। নামাজ না পড়লে মৃত্যুর পর কোথায় যেতে হবে? জাহান্নামে। এজন্যই আমার কষ্ট। মানে হলো আপনি আমার স্বামী, আমার প্রাণের পুরুষ, আমার মাথার তাজ। আপনার সুখ আমার সুখ, আপনার দুঃখ আমার দুঃখ। আপনি যদি নামাজ না পড়েন তাহলে আল্লাহ পাকের বিশেষ অনুগ্রহ না হলে মৃত্যুর পর আপনার স্থান হবে জাহান্নাম। নামাজ না পড়ার দরুন আপনি ধীরে ধীরে জাহান্নামের দিকে অগ্রসর হচ্ছেন। আমার প্রাণাধিক প্রিয় স্বামী জাহান্নামের পথে হাঁটছে, আর আমার মন কি করে ভালো থাকতে পারে? সেজন্য আমার মনে কষ্ট। আপনার সাথে আমার বিয়ে হয়েছে আজ 3 দিন হলো, অথচ আপনাকে এক ওয়াক্ত নামাজও পড়তে দেখলাম না। নাজিফার কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং প্রশংসনীয় হলেও নাসিরের নিকট তা খুব একটা ভালো লাগলো না। তবুও নাজিফাকে আশ্বাস দিয়ে বলল, ঠিক আছে, এখন থেকে নিয়মিত নামাজ আদায় করব। গ্রীষ্মের দুপুর, প্রচণ্ড গরম, রোদের তাপে সব খাঁ খাঁ করছে। নাসির ঢাকা যাবে বিকেলে কর্মস্থলে। নাজিফাকে বলেছিল ঢাকা যাবার আগে তোমাকে আমাদের বাড়ি নিয়ে যাব। কথা অনুযায়ী আজ নাজিফাকে নাসিরের বাড়ি নিয়ে যেতে হবে। দুপুরের খাবারের পর নাসির নাজিফাকে নিয়ে নিজের বাড়ি যেতে তৈরি হলো। নাজিফা বোরকা পরল। নাসির বলল, এখান থেকে আমাদের বাড়ি মাত্র কয়েক মিনিটের রাস্তা, এতটুকু যাওয়ার জন্য বোরকা পরার কি প্রয়োজন ছিল? যে গরম পড়েছে, এই গরমের ভেতর বোরকা না পরলে কি হতো না? নাজিফা বলল, পর্দা করা ফরজ, পর্দা না করে ঘর থেকে বের হওয়া আমার পক্ষে সম্ভব না।
যদিও তা 1-1.5 মিনিটের জন্য হয়। আর আমাদের এখান থেকে আপনাদের বাড়ি যেতে কমপক্ষে 4 থেকে 5 মিনিট তো লাগবেই। আর গরমের কথা বলছেন, গ্রীষ্মের গরমের ভয়ে যদি বোরকা না পরি, পর্দা না করি, তাহলে জাহান্নামের আগুনের গরম সহ্য করব কিভাবে? অথচ আল্লাহ তাআলা বলেছেন, হে নবী, আপনি বলে দিন, জাহান্নামের আগুন এর চেয়ে অনেক বেশি উত্তপ্ত। সূরা তাওবা আয়াত 81। এরপর নাজিফা গ্রীষ্মের গরমকে উপেক্ষা করে বোরকা পরেই শ্বশুরবাড়ির পথ ধরল। নাজিফাকে বাড়ি রেখে ঢাকায় গেল নাসির। এক সপ্তাহ পর নাসির নাজিফার জন্য একটি লাল শাড়ি ও কিছু প্রসাধনী নিয়ে এলো, সাথে এক সেট সিটি গোল্ডের গহনা আনলো। স্বর্ণের কিছু আনতে পারল না, তবে রূপা দিয়ে একজোড়া নুপুর বানিয়ে তাই সাথে নিয়ে এলো। নাসির নিজে আলেম নয় এবং আলেম ওলামাদের সঙ্গে তার সম্পর্ক তেমন গভীর নয়, তাই ইসলামী বিধিবিধান সম্পর্কে অনেক কিছুই জানে না সে। সে কারণে এমনভাবে সে নুপুর বানিয়েছে যে নাজিফা এটা পরে হাঁটার সময় যেন ঝনঝন করে শব্দ হয়। নাসির নাজিফাকে একে একে সবকিছু বের করে দেখালো। নাজিফা বলল, সুন্দর হয়েছে, তবে এগুলো আনার কি প্রয়োজন ছিল? এই টাকাগুলো সংসারের জন্য অন্য কাজে লাগাতে পারতেন। আমি তো আর আপনার নিকট কিছু চাইনি। কেন চাইবা না? আমার ভাবি তো দেখি ভাইয়ার নিকট সবসময় একটা না একটা চাইতেই থাকে। ভাবির কথা হলো, আমার চাওয়ার দরকার আমি চাই, কোথা থেকে এনে দিবে এটা তার স্বামীর ব্যাপার। তার নিকট টাকা আছে কি নেই সে চিন্তা করে আমার কি লাভ? সে যেখান থেকে পারে সেখান থেকে এনে দিবে, না দিতে পারলে বিয়ে করেছে কেন? তাছাড়া প্রবাদ আছে, মেয়েরা লেখাপড়া করে যত উঁচুতে উঠুক, প্রেম ভালোবাসার চেয়ে অলংকার উপহার বা টাকা পয়সাই তারা বেশি চেনে। আপনি যা বললেন তা ঠিক আছে, অধিকাংশ মেয়েরাই ভাবির মতো, সে কারণেই হয়তো উক্ত প্রবাদের জন্ম হয়েছে। তবে সব মেয়েরা তো আর এক নয়। যেমন আমি, আমার নিকট তো মনে হয় টাকা পয়সা বা স্বর্ণালঙ্কারের চেয়ে প্রেম ভালোবাসা অনেক অনেক বেশি দামি। সেজন্যই আপনার নিকট আমি অন্য কিছু চাই না, শুধু আপনার স্বার্থহীন ভালোবাসা চাই। আপনি যদি আমার প্রতি সর্বদা সন্তুষ্ট থাকেন এবং আমাকে মন থেকে ভালোবাসেন, সেটাই আমাকে স্বর্ণালঙ্কার, রাজপ্রাসাদ এবং বিপুল ধন ভাণ্ডার থেকে বেশি আনন্দ দিবে। লোকে বলে, অভাব যখন ঘরে প্রবেশ করে ভালোবাসা তখন জানালা দিয়ে পালিয়ে যায়। আমি যদি অভাবে পতিত হই, সত্যিই তোমাকে তেমন কিছু দিতে না পারি, তবুও কি আমার প্রতি তোমার ভালোবাসা কমবে না? তখনও কি তুমি আমাকে ভালোবাসবে হৃদয় মন উজাড় করে? ঘরে অভাব প্রবেশ করলে যে ভালোবাসা পালায় সেটা আসলে ভালোবাসা নয়, সেটা হলো স্বার্থ। আমি আপনাকে এরকম ভালোবাসি যা কখনো পালাবে না, কখনো হারাবে না। আমি সকল বাধা বিঘ্ন ও অভাব অনটনের মোকাবেলা করব আপনার সাথী হয়ে, কারণ আপনি আমার প্রাণের স্বামী, আমার জীবন সঙ্গী। নাজিফা, তুমি কোরআনের হাফেজা, স্কুলেরও মেধাবী ছাত্রী ছিলে। তোমার বিয়েও ঠিক হয়েছিল একজন হাফেজ মাওলানা ছেলের সাথে। অপ্রত্যাশিতভাবে আমার সাথে তোমার বিয়ে হয়েছে। আমি তোমার যোগ্য পাত্র ছিলাম না কখনো, কেননা আমি হাফেজ নই, মাওলানা নই, এমনকি জেনারেল শিক্ষাও তেমন শিক্ষিত হইনি। তথাপি তুমি আমাকে এত ভালোবাসো, আমাকে এত শ্রদ্ধা করো, যেন আমি তোমার চেয়ে অনেক অনেক বেশি শিক্ষিত ও জ্ঞানী। তোমার ভেতর অহংকারের লেশমাত্র নেই। সত্যি তুমি অতুলনীয়। আপনি যেমনই হন না কেন, আমার নিকট আপনার সবচেয়ে বড় পরিচয় হলো আপনি আমার স্বামী। যেভাবেই হোক আপনার সাথে আমার বিয়ে হয়ে গেছে, আর আপনি আমার স্বামী হয়েছেন। এখন আমার দায়িত্ব ও কর্তব্য হলো আপনাকে খুশি করা, আপনার সামনে নিজেকে মাটি করে দেওয়া।
তোমার কথা ও কাজে আমি অনেক খুশি, অনেক খুশি। যাও এবার নতুন শাড়ি এবং গহনা পরে এসো, দেখি কেমন দেখায় তোমাকে। নাজিফা শাড়ি পরল, গহনা নুপুর পরতে গেল। নুপুর হাতে নিতে ঝনঝন করে শব্দ হলো। নাজিফা নুপুর পরল না, হাতে করে নিয়ে এলো। স্বামীকে উদ্দেশ্য করে বলল, বাজনাদার নুপুর না আনলে কি হতো না? কেন, কি হয়েছে? বাজনাদার নুপুরই তো ভালো, তুমি হাঁটলে শব্দ হবে, শুনতে ভালো লাগবে। আধুনিককালের মেয়েরা তো বাজনাদার নুপুরই পরে থাকে। এখনকার মেয়েরা পরে থাকলেও আমি পরব না। কেন? শরীয়তের দৃষ্টিতে এ ধরনের বাজনাদার অলঙ্কার পরিধান করা নিষেধ। আমি আমার এক ওস্তাদের মুখে একটি হাদিস শুনেছিলাম হেফজ বিভাগে পড়াকালে। হজরত বুনানাহ রহমতুল্লাহ আলাইহি বলেন, তিনি একদিন উম্মুল মুমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে বসা ছিলেন। ইতোমধ্যে একজন মহিলা একটি মেয়েকে নিয়ে তার কাছে আসে। মেয়েটির পায়ে ছোট ছোট ঘন্টা বাঁধা ছিল, যা থেকে আওয়াজ হচ্ছিল। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এ মেয়েটির পায়ের ঘন্টাগুলো না কেটে কোনো মতেই আমার ঘরে প্রবেশ করবে না, কেননা আমি রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে বলতে শুনেছি, যে ঘরে ঘন্টা থাকে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। সুনানে আবু দাউদ। উক্ত হাদিস দ্বারা বোঝা যায় মেয়েদের এমন নুপুর পরা জায়েজ নয় যা হাঁটার সময় আওয়াজ হয়। কিন্তু এনে ফেলেছে, এখন কি করা যাবে? কয়েকদিন পরও তারপর না হয় ভেঙে নতুন করে বানিয়ে দেব, যেন বাজনা না হয়। কয়েকদিন পরিধান করতে হবে না, কারণ গুনাহে লিপ্ত হয়ে আনন্দ ফুর্তি করার কোনো খায়েশ আমার নেই। আপনি নুপুরটা দয়া করে আপনার কাছে রেখে দিন, যখন সময় পাবেন ভেঙে বানাতে দিয়ে আসবেন। এমনভাবে বানাতে বলবেন যেন পরিধান করলে কোনো আওয়াজ না হয়। নাসিরের বড় ভাবির নাম বিলকিস। সে নাজিফার মতো ততটা দিনদার নয়, ফলে শাশুড়ির সঙ্গে প্রায়ই ঝগড়া হয়। সামান্য বিষয় নিয়ে তর্কে লিপ্ত হয় স্বামীর সাথে। স্বামী শাশুড়ির সাথে কিছু হতে না হতেই জানিয়ে দেয় বাবার বাড়ি। আর বিলকিসের পিতাও মেয়ের কথা বিশ্বাস করে ক্ষুব্ধ হয় জামাই শাশুড়ির উপর। ফলশ্রুতিতে দুই পরিবারের মধ্যে মনোমালিন্য থাকে প্রায় সব সময়। নাজিফা স্বামীর বাড়ি আসার পর সবাইকে আপন করে নিয়েছে নিজের অমায়িক ব্যবহারের দ্বারা। আগে সবাই নাজিফার শাশুড়িকে মন্দ শাশুড়ি হিসেবে জানত, যেহেতু বিলকিসের সাথে তার ঝগড়া লেগেই থাকত। বিলকিসের বাবার বাড়ির লোকেরা তো নাজিফার শাশুড়িকে দাজ্জাল শাশুড়ি মনে করত, কেননা বিলকিস যে তারিখে বাবার বাড়ি যেত শাশুড়ির নামে বানিয়ে বানিয়ে নানান বদনাম করত। নাজিফা আসার পর এখন পাড়া প্রতিবেশীদের ধারণা পাল্টাচ্ছে। তারা ভাবছে বিলকিসের শাশুড়ি যদি সত্যি খারাপ হতো তাহলে তো নাজিফার সাথেও ঝগড়া হতো। একদিন বিলকিস নাজিফাকে বলল, শোনো, তুমি নতুন এসেছ তাই শাশুড়িকে চিনতে পারছো না। আমাদের শাশুড়ি খুবই খারাপ মহিলা, ভীষণ ঝগড়াটে। ওনার সাথে একসঙ্গে থাকলে কখনো সুখী হওয়া যাবে না। আমি অনেকদিন ধরে এসেছি, ওনাকে আমি ভালো করে চিনি, তাই বলছি আমি তোমার ভাইকে বলে ভিন্ন হয়ে যাব, তুমিও নাসিরকে বলে ভিন্ন হয়ে যাও। বিলকিসের কথা শুনে ক্ষুব্ধ হলো নাজিফা। বলল, আপনি